উঠিয়ে দিচ্ছে।
আর কি মাছ আছে দেখি, সরো।
তেলাপিয়া নেবো না দা?
না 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 না
না, তেলাপিয়া তেলাপিয়া না আরে।
আর রুই কাতলা?
না, ও ভালো না।
ও মা, এগুলো ভালো। এগুলো কি?
ওগুলো না, এই যে মাছ, এই দেখেন ছবি তোলেন।
ওরে, এই মাছ নিইনি কেন?
কোনটা রুই দেবো?
না না না, নিয়ে নিয়েছে।
কাতলা কাতলা।
ইস কি, হ্যাঁ।
ওটা বাটা, ওটা দিয়ে দিছি।
মাছ।
ওগুলো হচ্ছে বাটা মাছ, দাম মাছ।
দেখছো, ওই যে আর একটা তেলাপিয়া রয়েছে। হুম, খুলতে পারছি না। আর নাকে নাকে কথা দেখো।
আধার কেন যে জাগে আমি তো জানি না।
ছেলেরাও উঠিনি, 8:10 বাজে। এবার শুরু হলো কাজ। ডিউটি যাবি না? ওঠ। বেরিয়েছি ঘুম থেকে উঠে, আর এখন বাজে তোমার 12টা বাজতে 10 মিনিট বাকি। এবার আমি স্নান করতে যাচ্ছি, পুরো ভিজা গা। কী কী কাজ করেছি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, চতুর্দিক মাইক বাজছে, বলার কথা না। প্রথমে ঘর দুয়ার ঝাড়ঝুড় দিয়ে এসেই দেখো এতগুলি ধুলাম, ধুয়ে গুছিয়ে ঠাকুরের বাসন ধুয়ে ঘটি ওখানে রাখলাম। আর বাসন ধুয়ে, আর এদিকে শুভ ফ্রিজ পরিষ্কার করে দেখো দুনিয়ার লার্ভা টার্ভা হয়েছে, নিয়ে এসে রাখলো। বরমশাই বাজার থেকে আসলো, এসেই এই যে ধোয়া শুরু করে দিয়েছে ভাত। ওরা আবার ডিউটি যাবে, তাড়াহুড়ো করে রান্না করতে হবে তাই। আর দাদা পাঠিয়ে দিয়েছে লতি, তো লতি কাটছে আর ভাত রান্না করছে। আর আমি এপাশে ঠাকুরের ঘর গুছিয়ে বাসন বের করে ধুয়ে টুয়ে নিলাম। ঠাকুর ঘর মোছা, আর আজকে ওই ঠাকুরটা তুলে দেব, ওই কারণে আমি পুজো দেবো। আর আজকে এসেছে এই যে ফুলের বাজার, এক পাহাড়, এগুলো হবে টানামালা। আর ওদিকে বাবায়ের রাজস্থান থেকে, রাজস্থান তো মানে বাবা এপি মানে কি, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ থেকে এসছে এক বন্ধু। তো ঘরে কথা বলছে, আনন্দ করছে, ওদের বাড়ি গেছিলো। আর এগুলো বরমশাইকে গুছিয়ে দিলাম, একটা হবে নিরামিষ। আর এখন ফ্রিজের ড্রয়ার ঢুকাতে যাব, আর বড় কুমড়ো কিনে নিয়ে এসছে, সেটা দেবো এখন। আর বাজার থেকে এই যে এগুলো কিনে নিয়ে আসলো আজকে, তেল, লবণ, বাসন মাজা সাবান, চিনি, চা, জিরা।
এই তাছাড়া ঘর দুয়ার মোটামুটি গুছানো, আর শাড়িটা ধোয়ার আর মকা পেলাম না, এই পর্যন্ত হলো। স্নান করেই চলে যাব ডিউটি, টুক করে অল্প একটু কাজ করে চলে আসব, এসে রান্নাবাড়ি করব। চলো তাহলে, এই দেখা করলাম অনেক পরে। আইসক্রিম আনা যাচ্ছে রাস্তা দিয়ে। একটুখানি খিচুড়ি আছে, তো ওরা খাবে না বললো, আমি এখন খাবো। ননদ এসেছিল, সেই পনির একটুখানি রয়েছে। যদিও চা খেয়ে নিয়েছি সকাল সকাল গাদাখানিক, আমার আর খিদে থাকে না। আর এই মাছ এই বড় গামলাতে কাটতে সুবিধা হয়, এতে মাছ কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে আসলাম। আর এই যে পাশের বাড়ির টুম্পা তারকেশ্বরে গেছিল, সে প্রসাদ দিয়ে গেছে। এই যে, আর এ পাশে এই যে ঘর দুয়ারের এই অবস্থা। এই দেখো কাপ ধুয়ে রেখেছে, বাবুরাই ধুয়েছে। আর এই যে ফাইনালি মাছ গোছানো গাছানো হয়েছে, এই মাছ দিয়ে হবে, বাটা মাছ দিয়ে হবে লতি। তো চলো মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, যেগুলো লাগবে না। তো বন্ধুরা, স্নান ধান করেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলুতে একটু বড়ি ভেঙে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম আমি পুঁই শাক। আর ওপাশে লাল লাল করে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর জিৎ ওদিকে পুজো দিতে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে বলে ওরাই বলল যে মা তুমি রান্নাঘরে ঢোকো, ওরা আবার ডিউটি যাবে তো, আর আমরা পুজো দিয়ে নিচ্ছি। তো দুই ভাই পুজো দিচ্ছে, আর আমি এদিকে এই লতি আর ক্যাপসিকাম আলু আলাদা আলাদা ভেজে আবার একসঙ্গে বসিয়েছি। এই লতিটা মাছ দিয়ে করবো আর ওটা, এই দুটোই আজকে রান্না হবে। চলো, আর রোদ্দুরের তাতে ডিউটি আমি গেলাম না, একটুখানি পরে ওদের এনসিসির ডিউটিতে পাঠিয়ে নিয়ে তারপরে আমি যাব ডিউটি। আর এখানে যে খিচুড়ি ছিল, স্নান করে এসে আমি খিচুড়িটা খেয়ে নিয়েছি, আর পেট ভরে গেছে দেখেই আর কাজে ইচ্ছে হচ্ছে না। আমি তো বিরাট মজা পেয়েছি আজকে। আমার দিদিভাই এসছে, আমার দাদা এসছে, ভাগ্নে, ভাগ্নে বৌমা দারুণ সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সারাদিন ব্যস্ততার মাঝে আমরা দুজন বসে বসে মালা গাচ্ছি, মা আমি আর বরমশাই বসে। আর হঠাৎ করে মোটর সাইকেলের শব্দতে মনটা একদম উদাস হয়ে গেল। তাকিয়ে দেখি মেজ ননদের ছেলে ভাগ্নে, ভাগ্নে বৌমা আর আমার যমজ পুচকু নাতি নাতনি চলে এসেছে। তাড়াহুড়োর সময়, ব্যস্ততার সময় কি খেতে দেব? আস্তে আস্তে একটু আঙুর, তারপর একটু লেবু, মা একটু চা করে দিল, বাদাম, তারপরে নিমকি। আর আমার ভাগ্নেরা তো জানোই কত ভালো, আর বলে তোমাদের বোঝাতে হবে না। ওদেরকে একটু খেতে দিলাম, তো খেতে খেতেই চলে গেছে মেজো মামির ঘরে। আর তারাও খাবার দাবার নিয়ে এসেছে, হচ্ছে স্প্রাইট নিয়ে এসেছে, তারপরে ফল সব কিছু নিয়ে এসছে। আর এই যে কাকাইদের পড়ার ঘরে দেখো পুচকুরা কি করছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমি বলছি, দাদা এখান থেকে নতুন পেন তুই দুটো নে। বলে না, মা বকবে, নেবে না। তো এসে দো কাকা তো চলে গেছে ডিউটি, দেখা হলো না। আর দো কাকার উদ্দেশ্যেই এসেছে। তারপরে দুজন ছড়িয়ে ছিটিয়ে রেখে জ্যামিতি বক্স, বইয়ের পাত্র, আমি লাস্টে বুদ্ধি করে কি করলাম বলো তো, দুজনকে লেবু কেটে দিলাম আর খাটের ওপরে কাটা কম্পাস আর খাতা দিয়ে দিলাম, কত বৃত্ত আঁকাবি আঁকা তোরা। তো দুজনকে আঁকাতে আঁকাতেই নিয়ে যাচ্ছে ওই ঘরে, একটা বিস্কুট নিয়ে খাবে তো নাই, জোর জবরদস্তি করেছি। আর এই দাদা আমার কাছেই জব্দ, খুব আমার কথা শোনে, কারো কথা শোনে না, কিন্তু আমি যা বলবো তাই। তো খাটে বসিয়ে দিলাম আমি ওদেরকে। আর তারপরে বলছি, দাদা তোমরা যে খাবার নিয়ে এসেছো সেগুলি কি তোমরা খাবে? এই যে লিমকা রয়েছে, তারপরে স্প্রাইট রয়েছে। ঠাম্মি আমি কিচ্ছু খাবো না। লাস্টে বাধ্য হয়ে লেবু ভালোবাসে, লেবু দিলাম। আর ভাগ্নেরা একটু মুড়ি খেলো আর চা খেলো। আর ভাগ্নে বৌমা তো কিছুই খেলো না, বললাম যে একটু মিষ্টি খেতে, তাই একটা মাত্র মিষ্টি খেয়ে গেল। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমার ভাগ্নে সেই করোনাকালে এসেছিল আর আজকে এলো দীর্ঘদিন পরে, আমাদেরকে সত্যিই খুব সারপ্রাইজ দিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগলো। একটুখানি থেকে আবার চলে গেল, আর আমরা থাকতেও বললাম না, কারণ বাচ্চাগুলো নিয়ে এসেছে অত দূর থেকে, আবার যাবে। তা আমি খাবারগুলো তখন আর কিছু বলতে পারিনি, যা কিছু আস্তে সুস্তে দিয়েছি, ভাগ্নে তাই মেনেছে। আর দিদিকে বলেই এসেছিল যে মামিদের আজকে সারপ্রাইজ দেব, তাই এসে দেখা টাকা করে চলে গেল। এইটুকুতেই খুশি ভাগনারা, যেরকম অল্পতেই খুশি, আর মামা মামিও অল্পতে খুশি। তো এই যে আমার দুষ্টু দাদা দেখেছো, আমার ক্যামেরায় উঠবে না বলছে, আর আমি চুরি চুরি করে আমার ক্যামেরায় তাকে তুলে নিচ্ছি। সে কিন্তু আমাকে বলছে, তুমি কাকে তুলছো ঠাম্মি? আমি বলছি তোমাকে। আর পালাচ্ছে। আমি বলছি আমি তোমাকে তুলে নিয়েছি, দিয়ে পালাচ্ছে। দেখো, আর এখান থেকে এইটুকু ওই মিষ্টি, মানে দিদি ভাই যেতে পারছে না, হামুড় দিয়ে উঠে যাচ্ছে। ঠাম্মি সারাদিনে কতবার এত কষ্ট করে, ওরা এই দুইবার এসেই বুঝতে পারলো ঠাম্মির কত কষ্ট হয়। বন্ধুরা, এই যে শুভজিৎ বাড়িতে ঢুকলো, আমি তো যখন যাই তখন দেখা হয়নি, না কি কষ্ট হয়ে গেছে নাকি?
পা ব্যথা হয়ে গেছে, মোটু পুলিশের পা ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ছোটু পুলিশ এসে দাঁড়িয়ে রয়েছে। আমার সঙ্গে দেখা হয়নি, আমি ডিউটি গেছিলাম, খাওয়া দাওয়া করে ওরা বেরিয়েছিল।
আজকে মেলায় গিয়ে 40 টাকা ইনকাম হয়েছে।
ও বাবা, কে দিয়েছে আবার?
40 টাকা পেয়েছি।
আচ্ছা যাই হোক গে, আর আমরা তো সেই সন্ধ্যা থেকে মালা গাচ্ছি, মাঝে সন্ধ্যা দেখিয়ে এসছি, ওরা চা করে দেয় বরমশাইকে, তো আমি চা করে দিয়েছি, চা খেয়েছে। আর এখন ঘড়িতে বাজে 10টা, এখন তারা ঢুকলো বাড়িতে। তো চলো আমরা আমাদের কাজ করে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ 12:30 বাজতে গেল, মালা এখনও গেঁথে পারিনি, ফুল ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আর মশারি হয়ে গেছে, ঘুমোতে চলে যাচ্ছে, চোখ পটপট করছে দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিও এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে, নতুন সকালে, নতুন বার্তা নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।